হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালোই আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট এবং স্পেশাল হতে চলছে। আপনার ফোনে যদি কোনো কল আসে, আপনাকে এখন আর হাত দিয়ে রিসিভ করতে হবে না। আপনার ফোনটি কানের কাছে নিলেই অটোমেটিক্যালি রিসিভ হয়ে যাবে। কি ভিডিওটি বিশ্বাস হচ্ছে না? ভিডিওটি যদি বিশ্বাস না হয় তাহলে আপনার স্ক্রিনটি ফলো করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এজন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে, এরপর এখানে সার্চ করে দেবেন রাইজ টু ইয়ার। তো ভিউয়ার্স দেখুন, এখানে যে অ্যাপসটি আসছে এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য আগে অ্যাপসটিকে ইনস্টল করে রাখছি। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেন করে দেবেন। এরপর আপনারা এটাকে অ্যালাউ করে দেবেন। এরপর গেট পারমিশন এটার উপরে ক্লিক করবেন। তো ভিউয়ার্স এখন দেখুন রাইজ টু অ্যান্সার কল, এটাকে আপনারা অন করে দেবেন। তো ভিউয়ার্স এখন যদি আমাদের ফোনে কোনো কল আসে তাহলে কিন্তু এখন আর আমাদেরকে হাত দিয়ে রিসিভ করতে হবে না। এখন ফোনটি যদি আমরা কানের কাছে নেই তাহলে কিন্তু অটোমেটিক্যাল রিসিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স পরবর্তী যে অপশনটা আছে, আপনারা যদি এটাকে চালু করে দেন তাহলে কিন্তু আপনাদের ফোনে যদি কল আসে, আপনারা যদি কলটি রিসিভ না করতে চান তাহলে কিন্তু আপনারা ফোনটি উল্টো করে দিলে আপনার ফোনটি অটোমেটিক্যাল কেটে যাবে। তো ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।